ভারতের উত্তরপ্রদেশের ছোট্ট একটা শহর কানপুর। সেই শহরেরই ছোট্ট এবং ছিমছাম এয়ারপোর্ট কানপুর এয়ারপোর্ট। মঙ্গলবার দুপুর আড়াইটার পর থেকেই বাংলাদেশি সাংবাদিকদের অপেক্ষা এয়ারপোর্টের ভেতর, কেননা চেন্নাই থেকে সরাসরি ফ্লাইটে কানপুর আসবে টাইগাররা। একই ফ্লাইটে আসার কথা ভারত দলেরও। এয়ারপোর্টের ভেতরের মতো এয়ারপোর্টের বাইরেও শান্ত রোহিতদের দলের জন্য উন্মুখ অপেক্ষা দায়িত্বপ্রাপ্তদের। থরে থরে সাজানো চারটা বাস এবং পুলিশের উপস্থিতিও একেবারে চোখে পড়ার মতো। পুলিশ ছাড়াও দু দলের নিরাপত্তার জন্য নিয়োজিত ছিল বিশেষ বাহিনী সিআইএসএফ।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
অবশেষে প্রায় দুই ঘন্টার অপেক্ষার পর স্থানীয় সময় বিকেল সাড়ে চারটায় এয়ারপোর্ট থেকে বের হন দুই দলের ক্রিকেটাররা, যেখানে বাংলাদেশ দলের নেতৃত্বে ছিলেন দুই সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান। ভারতেও সাকিবের যে অসংখ্য ভক্ত তার প্রমাণ পাওয়া গেছে এয়ারপোর্টে আল হাসানের নাম ধরে ভারতীয়দের চিৎকার চেঁচামেচি শুনে। পরবর্তীতে লিটনও ভারতীয়দের ভালোবাসায় সিক্ত হয়েছেন। একে একে শান্ত, হাসান, তাসকিন সবাই বেরিয়েছেন এয়ারপোর্ট থেকে। প্রথম ম্যাচ হারার পর অবশ্য ক্রিকেটারদের মুখে ছিল না তেমন কোনো হাসির রেখা। ভারত দলের সদস্যরাও একই বিমানে ছিলেন ঠিকই, কিন্তু সবাই ছিলেন না। আশ্বিন জাদেজারা যখন বিশেষ ফ্লাইটে চেন্নাই থেকে সরাসরি কানপুর এসেছেন, সেখানে ক্যাপ্টেন রোহিত শর্মা কানপুর এসেছেন আলাদাভাবে। শান্তদের ফ্লাইট ল্যান্ড করার আগেই মুম্বাই থেকে কানপুর এসেছেন রোহিত, শুভমান গিল এবং কে এল রাহুল। তাদের সাথে ছিলেন ভারতের ব্যাটিং কোচ অভিষেক নায়ারও। কানপুরে ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর থেকে। এর আগে পঁচিশ ছাব্বিশ দুদিন প্র্যাকটিস করবে দুদল। আর একই ফ্লাইটে কানপুর আসার মতো এই শহরে ভারত এবং বাংলাদেশ দল থাকবেও একই হোটেলে। টেস্টের মহারণের আগে হোটেলের লবি কিংবা লিফটে ঋষভ কিংবা মিরাজরা প্রতিপক্ষের সাথে খুনসুটিতে মাতবেন নাকি থাকবে যুদ্ধের আবহ, কে জানে। Faisal Habib, Cricfrenzy, Kanpur, Bharat.
Test match में कानपुर टेस्ट मैच में काफी वैसे पाकिस्तान में परफॉर्मेंस बिल्कुल चेंज नहीं, किसी कॉम्पिटिशन नहीं, लेकिन लेकिन लिटन दास से बहुत उम्मीदें रहेंगी बांग्लादेश की तरफ से। ये आप देख सकते हैं लिटन दास के एक्सक्लूसिव तस्वीरें बांग्लादेश की खिलाड़ी
नहीं है भाई। मेहंदी हसन मेरा
काफ़ी ज़्यादा परेशान किया हुआ है, काफ़ी टाइम से बांग्लादेश के लिए क्रिकेट खेल रहे हैं लिटन दास।
स्किनर।
ग्राउंड